বাচ্চারা পালং শাক খেতে চায় না, এই কারণে পালং শাক দিয়ে একটা নাস্তা রেসিপি তৈরি করেছি। এর মধ্যে চাউলের গুঁড়া আর আটা দিয়ে একটা নাস্তা তৈরি করে নেব। ঝাল পাটিসাপটার মতো বানিয়ে নেব। পালং শাক বেশি দেওয়া হয়ে গেলে কালারটা গাঢ় দেখায়, একটু কম করে দিলে কালারটা আরও সুন্দর হয়। আমি একটু বেশি দিয়ে ফেলেছি, এই কারণে কালারটা একটু বেশি মনে হচ্ছে। তবে খেতে কিন্তু টেস্টি হয়েছিল। আর বাচ্চারা এভাবে খেলে বাচ্চারা একটা নতুন ধরনের খাবার খায়, নাহলে বাচ্চারা আবার শাক খেতে চায় না, এই কারণে আমি এভাবে তৈরি করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পাটিসাপটার ব্যাটার যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করে নিচ্ছি, শুধু পার্থক্য ঝাল পাটিসাপটা হবে। এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিলে একটু টেস্টি হয়। পাতলা করে ব্যাটার তৈরি করে আমি এখন পাটিসাপটার মতো করে তৈরি করে নেব। এই নাস্তাটা কিন্তু অসাধারণ হয়েছিল, খাওয়ার পরে এডিট করছি এই কারণেই বলছি। এখানে পাটিসাপটার মতো ব্যাটার তৈরি করে নিয়ে এর মধ্যে ডিমের পুর দিয়ে দেবো। একটা নতুন ধরনের নাস্তা তৈরি করে বাচ্চাদের দিয়েছি, বাচ্চারা পছন্দ করছে, আমি খেয়ে খুবই ভালো লেগেছিলো, এ কারণে রেসিপিটি দেখাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ডিম। আপনি চাইলে ডিম বিটারে বিট করে তারপর দিতে পারেন। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পাটিসাপটার মতো করে তৈরি করে নিচ্ছি। আপনি যদি একটু পালং শাকের পরিমাণ কম দেন তাহলে কালারটা আরও সুন্দর আসবে। আমি পরিমাণে বেশি দিয়েছি, এই কারণে কালারটা বেশি গাঢ় দেখাচ্ছে। এরপর পালং শাক দিয়ে পরোটা এবং ফুল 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 লুচি তৈরি করে দেখাবো।
পালং শাকের পরোটা দেখাবো এবং লুচি বানানো দেখাবো। এখানে পালং শাক কম দিয়েছি, কারণে দেখতে ভালো লাগতেছে। পালং শাকের পরিমাণ বেশি হয়ে গেলে কালারটা একটু গাঢ় দেখায়। এখন পরোটা বানিয়ে নিচ্ছি, এরপর বানিয়ে নেব লুচি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।